সন্তানের শরীরে দুইটি আলামত দিলেই বুঝবেন মানুষের বদনজরে তার সন্তানের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে আপনার সন্তানকে আপনি হয়তো দেখে পাচ্ছেন সে স্বাভাবিক আছে কিন্তু না মানুষের বদনজরে তার জীবনে একটা ক্ষতি হয়ে যেতে পারে মনে রাখবেন এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো কথা নয় আল্লাহ হাবিব সাল্লামের হাদিস গুলো যদি আপনি এনালাইসিস করেন এই ব্যাপারে অনেক হাদিস পাবেন এবং একজন সাহাবি সম্ভবত সাহাবিদান হোক তার ব্যাপারে আরেকজন সাহাবি তিনি গোষণ করছিলেন এই অবস্থায় তার শরীরের দিকে তাকিয়ে আরেক সাহাবি করেছিলেন তুমি অনেক সুন্দরী এত সুন্দরী কোন মেয়ে মানুষ হয় না এরকম ভাবে তিনি চিন্তা ভাবনা করছিলেন যে অর্থাৎ তার শরীরের দিকে তার সে যে সুন্দর এটা তিনি বদনজরের দিক দৃষ্টিতে তাকিয়েছিলেন যার কারণে সাথে সাথে বেহুস হয়ে পড়ে যায় এরকম মারাত্মক ইফেক্ট পড়ে বদনজরের কারণে এবং আল্লাহ হাবিজ ইসলাম জানিয়েছেন বুখারি শরীফের দুইশো তেরোতম পৃষ্ঠে এটা আদেশ এসেছে আল্লাহ হাবিজ জানিয়েছেন আল্লাহ আইনুল হাফ মানুষের বগ্নজোর এটা অনেক মারাততক একটি জিনিস জাবির রাদিয়াল্লাহু আনহু আর একটা হাদিস বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু নিজে জানিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন আক্ষরুমান ইয়ামুতু মিন আমার উম্মতের মধ্যে বেশিরভাগ মানুষ ভাগদীরের যে মৃত্যু হয়েছে এরপরেই মারা যাই হচ্ছে বগ্নজোরের কারণে অর্থাৎ ভাগদীরের মৃত্যু যে স্বাভাবিক মৃত্যু এরপরে যদি কোনো মানুষ বেশি মারা যেত আমার উম্মতের যদি যে থাকে সেটা হচ্ছে বগ্নজোরের প্রভাবের কারণে মানুষ বেশি মৃত্যু করে এটা একটা মারাত্মক জিনিস সন্তানদের ক্ষেত্রে অনেকেই বদনজরটা দিয়ে থাকে হঠাৎ করে আপনি এরকম তার স্বাস্থ্য হচ্ছে না সে মোটামুটি মোটা স্বাস্থ্যওয়ালা ছিল মোটামুটি ভালো স্বাস্থ্য ছিল হঠাৎ করে সে রোগাক্রান্ত মতো শুকিয়ে যাচ্ছে এরকম অবস্থা যদি দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার সন্তানের উপর মানুষের বদনজর করেছে দুই নাম্বার হচ্ছে আছে যদি কোনো কারণ ছাড়াই এমনিতেই কান্না করে উঠে বিভিন্ন সময় কোনো কারণ নাই শরীরে কোনো সমস্যা নাই কোনো প্রবলেম নাই কিন্তু এমনি কান্না করে উঠতেছে এরকম যদি বুঝতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা একটা বদমজুরের প্রভাব হতে পারে এরকম যদি আরেকটা প্রবলেম হয় সেটা হচ্ছে ঘন ঘন অসুস্থ হওয়া এটাও একটা কারণ এটাও যদি হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তানের উপর কোনো না কোনো মানুষের বদমজুর রয়েছে এরকম বদমজুর যদি সন্তানের উপর পড়ে যায় তাহলে আপনি কি আমল করবেন এই যে আমরা সব সময় বলে থাকি এবং আপনারা হেস্ট মুসলিম যে বইটা রয়েছে এটা যদি আপনারা কিনে নেন অথবা প্লে স্টোর থেকে অ্যাপটাও নামান এখানে অনেক দোয়া পাবেন এই দোয়াগুলো করে ফু দিবেন আরেকটা জিনিস সেটা হচ্ছে যদি বুঝতে পারেন কোন ব্যক্তির বদ্দজর আপনার সন্তানের উপর পড়লো এটা যদি আপনি বুঝতে পারেন যে উন্মুক্ত ব্যক্তির বদ্দজরটা লেগে গেছে আমার সন্তানের উপর তাহলে ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসে ওই ব্যক্তিকে যে গোসল করানোর ওই ব্যক্তিকে গোসল করাতো এটা হাদিস থেকে পাওয়া যায় রসূল সাল্লাল্লাহু আমল থেকে পাওয়া যায় এটা ওই ব্যক্তি গোসল করানো পর যে বাকি যে পানিটা থাকবে ওই পানিটা তার শরীরে তার কাপড়ে এটা ধুই নিয়ে তাকে সিটে দিয়ে দিতে হবে এটা একটা জিনিস পাওয়া যায় অথবা সে যে জায়গায় বসে ছিল যে অবস্থা যেটা আপনি দেখেন আপনার সামনে এমন বদ্দজর দিল বলল যে আপনার সন্তান তো খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ বললো না অথবা আলহামদুলিল্লাহ বললো না এরকম কারণে কিন্তু বদনজর পড়ে এরকম কথা বললে সাথে সাথে তাকে মনে করিয়া দেন যে আপনি আলহামদুলিল্লাহ বলেন অথবা মার্শাল্লাহ বলেন এরপরে সে যদি চলে যায় যদি তাকে না পান সে যে জায়গাটা বসা ছিল ওই জায়গাটা একটু পানি দিয়ে পরে ধুয়ে দেন এটা হারিসের আলোকে পাওয়া যায় সুতরাং এই আমলগুলো করেন পাশাপাশি সকাল সন্ধ্যার যে আমলগুলো রয়েছে এগুলো একদিনও ছাড়িয়েন না সকাল সন্ধ্যা যদি দোয়াগুলো করে সন্তানকে ফু দিতে পারেন তাহলে মানুষ